প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো যে chamet কিভাবে পার্টি রুমে বসতে হয়। এটা কিন্তু chamet main page. এখানে আসার পরে আপনার দুই নাম্বার যে ফাংশনটা দেখতে পাচ্ছেন, এই যে মানুষ আইকনের এই দুই নাম্বার ফাংশনটা হচ্ছে মূলত পার্টি রুম। তো এই নাম এই দুই নাম্বারে ক্লিক করলে দেখেন এখানে যতগুলো মানুষের ছবি দেখতে পাচ্ছেন এর প্রত্যেকটাই হচ্ছে এক একটা পার্টি রুম, ঠিক আছে? তো এর ভিতর প্রেস করলেই আপনি পার্টি রুমে ঢুকে যাবেন। এখন এখানে কয়েকটা বিষয় বোঝার আছে। এখানে ফলো লেখা আছে, ফলো মানে হচ্ছে আপনি যাদেরকে ফলো করেন তাদের পার্টি রুম, আর এই পার্টি মানে হচ্ছে সবার পার্টি রুম, ঠিক আছে? আর নিয়ার বাই মানে আপনার এলাকার আশেপাশে যদি কেউ পার্টি রুম খুলে থাকে, মনে করেন আপনি ঢাকায় থাকেন, ঢাকার আশেপাশে কোনো লোক যদি পার্টি রুম খুলে থাকে তাদের রুমগুলো এখানে পাওয়া যাবে, ঠিক আছে? তো আমি মনে করেন ফলোতে ক্লিক করলাম, আমার খুব একটা ফলো করা নাই, আমি ফলোতে ক্লিক করলাম না, আমি নিয়ার বাই ক্লিক করলাম। তো নিয়ার বাই ক্লিক করলে আমার এলাকার আশেপাশে যে পার্টি রুমগুলো আছে সেগুলো এখানে দেখা যাবে, ঠিক আছে? তো মনে করেন আমি একটা পার্টি রুমে ঢুকবো, এই যে লোকটার ছবি দেওয়া আছে, আমি এই লোকটার পার্টি রুমে ঢুকবো। তাহলে এই লোকের নামের ছবির উপর ক্লিক করব। ক্লিক করলে এর পার্টি রুমে আমি ঢুকে যাব। দেখেন এর পার্টি রুমে কিন্তু ঢুকে গেছি। এখন দেখেন এখানে দুই পয়েন্ট সাত কে দেওয়া, তার মানে এই লোকটাকে দুই পয়েন্ট সাত কে গিফট দেওয়া হয়েছে। এর আট চার পয়েন্ট আট পয়েন্ট চার কে, আট পয়েন্ট চার কে, আট পয়েন্ট পাঁচ কে, সাত পয়েন্ট পাঁচ কে, আট পয়েন্ট তিন কে, এগুলো সবাই গিফট, বিন গিফট পাইছে, ঠিক আছে? পার্টি রুমে এগুলো হচ্ছে গিফট। এখন দেখেন এই রুমের একটা সিটও কিন্তু ফাঁকা নাই, তাইলে আমি বসতে পারবো না। ফাঁকা থাকলে কিন্তু চাপ দিলে বসতে পারতাম। রুম থেকে বেরোতে গেলে নিচে এই যে ক্রস চিহ্ন আছে দেখতে পাচ্ছেন, এই ক্রস চিহ্ন দিয়ে কেটে রুম থেকে বেরোতে হয়, ঠিক আছে? তো এইভাবে মূলত পার্টি রুমগুলো ইউজ করতে হয়, I mean বসতে হয়, রুম থেকে বেরোতে হয়, চেঞ্জ করতে হয়। এখান থেকে ক্রস দিয়ে বেরোলে আমি আবারও পার্টি রুমের মেইন পেজে চলে আসবো। মেইন পেজে চলে আসার পরে তারপরে ওইখানে তো আরও পার্টি রুমগুলো আছে, সেখান থেকে আমি অন্য পার্টি রুমে যেতে পারবো। এভাবে মূলত chamet পার্টি রুমগুলো ইউজ করতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন নিচ থেকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ।